সম্প্রতি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে যৌথ প্রযোজনার ছবি নবাব ও বস 2। ছবি দুটি সেন্সর ছাড়পত্র পাওয়ার আগে যৌথ প্রযোজনার অনিয়ম বিতর্কে জড়িয়ে যায়। সেন্সর বোর্ডের প্রিভিউ কমিটি বস 2 ছবিকে যৌথ প্রযোজনার ছবি হিসেবে নাকচ করে দেয় এবং নিয়ম অনুযায়ী সেটা বাংলাদেশের নয়, কলকাতার ছবি হিসেবে অভিহিত হয়। শুরু হয় আন্দোলন। চলচ্চিত্র পরিচালক সমিতি ও শিল্পী সমিতির নেতারা আন্দোলনে নামে, কিন্তু সেন্সর বোর্ডের সিদ্ধান্তের কাছে হার মানে আন্দোলন। মুক্তি পেতে যাচ্ছে ছবি দুটি। এই সিদ্ধান্তের ফলে চলচ্চিত্র পরিচালক সমিতির নেতারা ক্ষুব্ধ হয়ে ওঠে, কিন্তু নিরুপায় হয়ে পেভিলিয়নে ফিরে গেছেন তারা। এদিকে গুণী নির্মাতা malek afsary নিজের Facebook টাইমলাইনে বলেন, আজ মান্না বেঁচে থাকলে তোমরা এটা করতে পারতে না। malek afsary নিজের ফেসবুকে মান্নার সাথে নিজেদের একটি ছবি পোস্ট করে লিখেছেন, আমরাও নেতা ছিলাম, মান্না বেঁচে থাকলে এমন আকাম করতে পারতে না তোমরা, এই বেঁচে দিয়ে শিল্পকলা আমদানি করলা। তিনি ক্ষোভ প্রকাশ করে লেখেন, সিনেমা হল বাঁচালে সিনেমা বাঁচবে, কোন সিনেমা, এপারের না ওপারের, আমাদের তো আগেই কবর দিয়েছ। মহানায়ক মান্না বেঁচে থাকলে আজ এমন করতে পারতে না, তোমাদের মতো ফাউল খেলোয়াড়দের জন্য লাল কার্ড। মালেক আফসারের নির্মিত অন্তর্জালা ছবিটি প্রয়াত অভিনেতা মান্নাকে উৎসর্গ করা হয়েছে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।